হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আবারও কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি। যে টিপসগুলো জানলে আপনাদের সংসারে প্রতিনিয়ত যেই কাজের সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আর হবে না, সাথে সাথে আপনাদের সংসার খরচও বেঁচে যাবে এবং আপনাদের কাজের কষ্টও কমে যাবে। আজকের টিপসগুলো এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, গৃহিণীরা চোখ বন্ধ করে সংসারের সব কাজ করে নিতে পারবেন। আপনারা এখন থেকে রান্নার আগে খুন্তিতে হারপিক ব্যবহার করে দেখুন, তারপরে দেখুন ম্যাজিক, চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনার সংসারের লক্ষ লক্ষ টাকা বাঁচাতে অবশ্যই এই কাজটি করুন। দুধ জাল করছেন, দুধ জাল করার সময় অবশ্যই এই টিপসটি কাজে লাগান। দুধ হাই হিটে জাল করলেও আর পড়বে না। সেই সাথে জেনে নিন মোবাইল ভালো রাখার টিপস। এরকমই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি আজকের ভিডিওটি, তাই পুরোটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, বাসায় দেখা যায় পোশাক আশাকে, বিশেষ করে লাইট কালার পোশাকে বা সাদা পোশাকে এরকম কিন্তু বলপেনের দাগ লেগে যায়। বাচ্চারা স্কুল ড্রেস পরে স্কুলে গেলে দেখা যায় স্কুল ড্রেসে বলপেনের দাগ কিন্তু লাগিয়ে নিয়ে আসে। আর এই বলপেনের দাগ আপনি কিছুতেই ওঠাতে পারবেন না, যতই কাছাকাছি করেন কিছুতেই আপনি ওঠাতে পারবেন না। তো এই বলপেনের দাগ আপনি কিভাবে উঠাবেন দেখে নিন। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বলপেনের দাগ লেগে গেছে। সুতি কাপড় হোক, সিনথেটিক কাপড় হোক, যেই ধরনের কাপড়ে হোক, কিন্তু আপনি এই টিপসটা কাজে লাগিয়ে এক সেকেন্ডে সব রকম বলপেনের দাগ উঠিয়ে নিতে পারবেন। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি হেক্সিসল। হেক্সিসল হ্যান্ড রাব কিন্তু আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই উপকারী একটি টিপস। আপনাদের বাসায় বাচ্চা কাচ্চা স্কুলে গেলে অনেক সময় স্কুলেও কিন্তু দেখা যায় স্কুলের ব্যাগ থেকে শুরু করে সব পোশাকে কিন্তু এরকম দাগ করে ফেলে বলপেনের। শুধু বাচ্চারা নিজেরাই করে তা না, ওরা ফ্রেন্ড সার্কেলের সাথে মিশতে গেলে দেখা যায় তাদের কাছ থেকেও লেগে যেতে পারে। তাই এরকম হেক্সিসল হ্যান্ড রাব দিয়ে উঠে ফেলুন, সেকেন্ডে উঠে যাবে। আমি এর আগের ভিডিওতে কিন্তু ব্যাগ থেকে দাগ তোলানোর টিপস দেখিয়েছি, আজকে আমি আপনাদের দেখাচ্ছি এরকম ইউনিফর্ম থেকে কিন্তু আপনি খুব সহজেই এর দাগ তুলে নিতে পারবেন। দেখুন অলরেডি কিন্তু দাগটা উঠে গেছে। এবারে নর্মাল যেভাবে ওয়াশ করে ডিটারজেন্ট পাউডার অথবা সাবান দিয়ে ওয়াশ করলেই কিন্তু এই যে নীল নীল ভাব হয়ে আছে এটা উঠে যাবে। আর দেখে নিন, এটা হচ্ছে হেক্সিসল হ্যান্ড রাব, যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। এবারে দেখুন কত সহজে দাগটা উঠে গেল। বাস, এবারে আমি এটা নর্মাল যেভাবে ওয়াশ করে সেভাবে ওয়াশ করে নেব, আর কোনো সমস্যাই এখানে হবে না। আর এটা কিন্তু সঙ্গে সঙ্গে ওয়াশ করে ফেলবেন, রেখে দিবেন না, এটা শুকিয়ে গেলে কিন্তু আবারও লেগে যাবে। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। অনেকেই এখন বলতে পারেন জিনিসটার নাম কি, আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হেক্সিসল হ্যান্ড রাব। এটা আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবারে দেখুন আমি এটা নর্মাল ওয়াশের জন্য রেখে দিয়েছি, এটা কিন্তু আমি শুকাতে দেব না। এরপরে আমি এটা ওয়াশ করে নিব। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত কিন্তু দুধ জাল করছি, আর গৃহিণীদের দেখা যায় দুধ জাল বসিয়ে দিয়ে কিন্তু অন্য কাজে চলে যেতে হয়, কেননা এক হাতে অনেক কাজই করতে হয়। তাই আপনি দুধ জাল করার সময় যখন দেখবেন দুধের পাতিলটা অনেকটা ভর্তি হয়ে গেছে, এটা তো আপনি না দাঁড়িয়ে থেকে জাল করতে পারবেন না। তো আপনি একটা কাজ করলে কিন্তু যতই হাই হিটে জাল করুন না কেন এই দুধটা আর পড়বে না। তার জন্য আপনাকে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে একটু ঘি। তো দেখুন আমি এই ঘি নিয়ে নিচ্ছি অল্প একটু, আর ঘিটা ডিপ ফ্রিজে ছিল বলে ঘি এরকম জমাট বেঁধে গেছে, নর্মাল ফ্রিজে রাখলেও এরকমই জমাট বেঁধে যাবে। তো আমি সেখান থেকে একটু ঘি নিয়ে নিলাম, আর এই ঘিটা আমি এই দুধের যে পাতিলটা তার সাইড দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি।
দেখুন আমি উপরের সাইডটা তো দিচ্ছি, আর ভেতরের দিকে আরও সামান্য একটু বেশি করে দিব যেন দুধটা আরও বাইরে না আসে, সাইডটা নোংরা না হয়ে যায়। এবারে দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি অপেক্ষা করব দুধটা ফুটে ওঠা পর্যন্ত। এই দুধটা যখন ফুটে উঠবে তখন আপনারা দেখবেন এই দুধটা আর ফুটে বাইরে পড়বে না, এই পর্যন্তই থেমে যাবে। এটা এতটাই উপকারী একটি জিনিস, আপনি যদি হাই হিটে দুধ জাল করেন তবুও কিন্তু দুধটা পড়বে না। তো দেখুন আমি অপেক্ষা করছি দুধটা ফুটে ওঠার জন্য। দুধটা কিন্তু অলরেডি ফুটে গেছে, আর দুধটা দেখুন ফুটছে। আমি এখন হাই হিটে দিয়ে দিলাম। হাই হিটে দেওয়ার ফলেও কিন্তু দুধটা পড়বে না। আমি দুধটা কতটা হাই হিটে দিয়েছি আপনি দেখে বুঝতে পারছেন, একেবারে দুধটা ফুটছে কিন্তু নিচে পড়ে যাচ্ছে না। এটা এতটাই উপকারী একটি জিনিস। অবশ্যই আপনাদের হাতের কাছে যদি ঘি থাকে দুধ জাল করার সময় এরকম ঘি দিয়ে দিবেন, আর ঘি যদি না থাকে তাহলে একটু রান্নার তেল দিয়ে দিবেন, দেখবেন আপনাদের দুধ জাল করা কতটা সহজ হয়ে যায়। তো আশা করছি ছোট্ট ছোট্ট এই টিপসটা আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাসায় যে আমরা মোবাইল ব্যবহার করি অথবা ঘড়ি ব্যবহার করি, এই সামনে কিন্তু বর্ষাকাল। এই বর্ষাকালে কিন্তু আমরা বাইরে গেলেই দেখা যায় বৃষ্টি চলে আসে, আর বৃষ্টি চলে আসলে কোনো কারণে যদি মোবাইলটা ভিজে যায় তাহলে কিন্তু মোবাইলটা নষ্টই হয়ে যায়। তো বাসায় ফিরে আপনি সঙ্গে সঙ্গে যে কাজটি করবেন, মোবাইলটা রেখে দিবেন ভাতের চালের ভেতরে। আপনাদের বাসায় যে চালটা আছে কোনো সমস্যা নাই, সেই চালের ভেতরে মোবাইলটা এভাবে রেখে দিবেন। আপনি অবশ্যই 5 থেকে 6 ঘন্টা এভাবে মোবাইলটা বন্ধ করে রেখে দিবেন। দেখবেন মোবাইলের ভেতরে যদি কোনো পানি প্রবেশ করেই থাকে তাহলে এই চালে কিন্তু সেই পানিগুলো চুষে নেবে। সেক্ষেত্রে কিন্তু মোবাইলটা আবারও নতুন হয়ে যাবে, মোবাইলটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে আপনারা ট্রাই করবেন, দেখবেন অনেক উপকার পাবেন। এটা কিন্তু খুবই উপকারী একটি টিপস। তো আশা করছি এই টিপসটি আপনাদের কাজে দেবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা তো প্রতিনিয়ত রান্নাবান্না করছি, তো রান্নাবান্না করতে গেলে দেখা যায় আমাদের সেই সকল জিনিসপত্রগুলো আর নতুনের মতো থাকে না, দীর্ঘদিন ব্যবহারের ফলে সেটা আবার পুরনো হয়ে যায়। তো আপনি এর জন্য একটি টিপস কাজে লাগাতে পারেন, আপনি কিভাবে আপনাদের এই সকল জিনিসপত্রগুলো নতুন রাখতে পারবেন। তো এখানে নিয়েছি আমি একটি হারপিক আর নিয়েছি খুন্তি। আমাদের বাসায় দেখা যায় এরকম খুন্তি কিন্তু থাকে যেগুলো দিয়ে আমরা তরকারি নাড়াচাড়া করি, আর রুটি সেঁকতে গেলে পরোটা সেঁকতে গেলে দেখা যায় খুন্তি এইভাবে আস্তে আস্তে কালচে হয়ে যায় আর কালো হয়ে যায়। খুন্তিগুলো ব্যবহার করতে কিন্তু ভালো লাগে না। আপনি খুন্তিটা কিভাবে নতুনের মতো করে নেবেন সেটা দেখে নিন। বন্ধুরা দেখুন, আমি এখানে দিয়েছি আগুনের হিট, আর আগুনের হিটটা কিন্তু অবশ্যই দিতে হবে। খুন্তিটাকে একেবারে গরম করে নিতে হবে। যখন দেখবেন খুন্তিটা একেবারে গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিবেন হারপিক। আপনারা এখন অনেকে নাক সিটকাতে পারেন যে হারপিক কেন ব্যবহার করছে, হারপিকটা একটা খারাপ জিনিস। হারপিক কিন্তু খারাপ জিনিস নয়, হারপিক নিজে কিন্তু জীবাণু নয়, জীবাণু ধ্বংস করা একটা কেমিক্যাল মাত্র। আপনি একটা কিচেনে হারপিক রেখে দিবেন, এটা কিন্তু আপনাদের অনেক কাজে দিবে। তাই আপনারা অবশ্যই এটা দিয়ে রান্নাঘরের সব কিছুই পরিষ্কার করতে পারবেন। পরিষ্কার করার পরে আপনারা গরম পানি দিয়ে এটা ধুয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। দেখুন আমি এই হারপিক দেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পরে দেখুন রিয়াকশান সৃষ্টি হচ্ছে, কেমন ফুলে উঠেছে। আমি দুটো খুন্তিতে এভাবে দিয়ে দিলাম। দুটো খুন্তি কিন্তু আমি দীর্ঘদিন ব্যবহার করছি, আজকে 14 বছর ধরে ব্যবহার করার ফলেই দেখুন খুন্তিগুলো কালো হয়ে গেছে। এবারে আমি একটি নিয়েছি স্টিলের স্ক্রাবার, আর এভাবে ঘষে নিচ্ছি। ঘষে নিতে দেখুন এই পোড়াগুলো, কালো দাগগুলো কত সহজে উঠে যাচ্ছে।
আপনাদের বাসার খুন্তিগুলো যদি এভাবে কালো হয়ে যায় অবশ্যই আগে গরম করে নেবেন। গরম গরম অবস্থায় কিন্তু এটা করতে হবে, না হলে উঠবে না। আমি আবারও বলে দিচ্ছি, গরম গরম অবস্থাতে এরপরে হারপিক আর এরকম বেকিং সোডা দিয়েই সহজে আপনারা উঠে নিতে পারবেন ঘষে। যদি দেখেন যে ঠান্ডা হয়ে গেছে, এটা হারপিক দেওয়ার পরে আবারও একটু গরম করে নেবেন। গরম করা নেওয়ার পরে এভাবে ঘষা দিবেন, দেখবেন একেবারে নতুন খুন্তির মতো হয়ে যাবে, চকচকে ঝকঝকে হয়ে যাবে। আপনাদের আর এটা বাতিল করা লাগবে না, ফেলেও দেওয়া লাগবে না। সেক্ষেত্রে আপনাদের সংসার খরচটাও কিন্তু বেঁচে গেল, পাশাপাশি আপনাদের সংসারের জিনিসটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো। দেখুন আমি এটা কিন্তু ক্লিন করে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেবো, দিয়ে এটাও ক্লিন করব। ক্লিন করে আপনাদের দেখাবো কতটা পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে গেল। দেখুন এটাও আমি ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পরে আমি এবারে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে আসবো। আর অবশ্যই কিন্তু একটু গরম পানিও এখানে ব্যবহার করবেন, সাথে আপনারা যে ভিম বার দিয়ে থালা বাসন ধুন সেটাও ব্যবহার করবেন, করে সুন্দর করে ধুয়ে নেবেন। আর দেখুন কেমন কালো ময়লা বের হচ্ছে, একেবারে কালচে সব পোড়া ময়লা কালো দাগ উঠে গেছে। তো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখুন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। এই টিপসটার জন্য অবশ্যই একটি লাইক আশা করতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর ভিডিওতে আপনাদের কাছে যদি বেশি উপকারী মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিত্য নতুন টিপস নিয়ে আবারও চলে আসবো। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।